5 জেলায় কলকাতার মতো ওই স্টার হসপিটাল আমরা তৈরি করে দেখিয়ে দেব, যদি আপনারা সাথ দেন। আপনারা না সাথ দিলে পারবো না। এবার যদি মমতা ব্যানার্জির মিথ্যাচারের শিকার আপনি হয়ে যান, আপনার পাশে থাকবে মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারীর ডায়লগের শিকার যদি আপনারা হয়ে যান, তাহলে গেল। কেমন ডায়লগ দিচ্ছে, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা, আমি এর বিরোধিতা নয়, কিন্তু শুভেন্দু বাবু শুনেছি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের উপরে লিখে দিতে পারে তো হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান খদ্দের জন্য তেল বিক্রি নাই। কি গো, কি বলছি বুঝতে পারছো? ব্যবসার বেলায় সব আমার ভাই, সব সেকুলার, ব্যবসায়ী তুমি সেকুলার, আর ভোটটা নেওয়ার জন্য তখন শুধু আমার হিন্দু হিন্দু ভাই ভাই। এদের পাল্লায় পড়লে এরাই ক্ষতি করবে। একবারের জন্য শুভেন্দু অধিকারী বলল যে 25,000 স্কুল বন্ধ হয়েছে কেন? সেই 25,000 স্কুলটা কোথায়? যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে। চলো শুভেন্দু অধিকারী মুসলমানের কথা বলবে না, কিন্তু দলিত আদিবাসীর জন্য তো শুভেন্দু অধিকারীর কথাটা বলা দরকার ছিল। বলেছে ওরা? ওরা বলবে না, কারণ শুভেন্দু বাবু জানে যদি দলিত আদিবাসীরা শিক্ষিত হয়ে যায় তাহলে শুভেন্দুর পরিবারের লোকজন পরবর্তীতে নেতা হলে তার মানবে না। আর মমতা ব্যানার্জি ভালো করে জানে ওই জন্য স্কুল এখন থেকে বন্ধ করছে, যে নেতার ছেলে আমি নেতা বানাবো। বুঝতে পারছেন কি বলছি? নেতার ছেলে নেতা বানবে, আর আপনারা ভোটার, ওর লাঠিয়াল বাহিনী তৈরি হবে। তাই এখন থেকে শিক্ষা না দিয়ে কে শেষ করে দাও, ধ্বংস করো। তাই বন্ধুগণ, একটু আপনাকে ভাবতে হবে। ভোট আসলে ধর্মের জিগির তুলে ভোট চাইলে ভোট দেবেন না, আমি অনুরোধ করছি আপনাদের। 2014 সালের আগে হিন্দু খাতরেমে বলে ভোট চেয়েছিল, 2011 সালের আগে মুসলমানরা বিপদে আছে বলে ভোট চেয়েছিল। এখানে যারা মুসলমান আছে বুকে হাত দিয়ে বলেন, একটা মুসলমান এই 14 বছর মমতা ব্যানার্জির শাসনে উপকৃত হয়েছে। আপনারা বিভিন্ন বুথ থেকে আছেন তো, এই একজন হাত তুলে বলুন 14 বছরে আপনার বুথে নতুন একটা স্কুল তৈরি হয়েছে, আছে কি? থাকলে বলবেন। কিন্তু আমি আপনাদের বলছি, লিগাল ইনলিগাল মদের দোকান প্রত্যেকটা বুথে মমতা ব্যানার্জি তৈরি করে দিয়েছে, তাই তো নাকি গো? তাহলে ক্ষতি করেছে না লাভ করেছে? ক্ষতি করেছে। 11 বছর বিজেপি, 12 বছর চলছে ক্ষমতায় আছে। একটা আমার হিন্দু ভাই বলুন, ব্যক্তিগত হিন্দু ভাই হিন্দু হওয়ার জন্য লাভবান হয়েছে বিজেপি আসার ফলে, বলতে পারবেন? পেট্রোল ডিজেল মুসলমান যে দামে কিনছে আর হিন্দুকে বাঁচাতে এসেও সেই দামে কিনাচ্ছে। কিন্তু পেট্রোল ডিজেল 2014 সালে 70-এর কোটা টপকায়নি, তখন 70 টাকায় পেট্রোল ডিজেল কিনা হতো, যখন আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম ব্যারেল অনুযায়ী দাম বেশি ছিল। আজকে ব্যারেল অনুযায়ী পেট্রোল ডিজেলের দাম কমেছে আন্তর্জাতিক বাজারে, কিন্তু আমাদের দাম কমছে না। গ্যাসের এটা উপহার দিয়েছে মোদিজি, নতুন বছরের উপহার দিয়েছে, কি বলুন তো, 111 টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে যারা অবশ্য কমার্শিয়াল যারা করছে, কিন্তু কমার্শিয়াল পারপাসে তো আপনি আমি ইউজ করি, নাগরিকই তো ইউজ করে, আপনি আমি তো ব্যবসা করি, তাহলে উপহার দিচ্ছে আমাদেরকে। আমার হিন্দু ভাই যে দামে গ্যাস কিনছে, মুসলমান ভাই কি তার অন্য দামে গ্যাস কিনছে নাকি? কিন্তু হিন্দুকে বাঁচাতে এসেছিল, হিন্দু বাঁচাবার নাম করে আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে কি হচ্ছে জানেন? ও মুসলমানকে বাঁচাবার নাম করে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম তৈরি হয়েছে, আর ও মুসলমানকে হিন্দুকে বাঁচাবার নাম করে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেস বেড়েছে, 14,000 গুণ বিজনেস বেড়ে গেল ওই জয় শাহজির হিন্দুকে বাঁচাবার নাম করে। আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে অভিষেক ব্যানার্জির ইনকাম মানে সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে। আর আপনার পাড়ার রাম কাকার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, আর রহিম চাচার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, ক্রমশ তারা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু এই রাম কাকাকে বাঁচানোর জন্য, রাম কাকাকে বাঁচানোর জন্য মোদিজি ক্ষমতায় আসলো, আর রহিম চাচাকে বাঁচানোর জন্য দিদি ক্ষমতায় আসলো। কি উন্নতি হয়েছে? আপনার টালির চাল টালির চালই রয়ে গেল, কিন্তু দিদির টালির চালে এসি ঢুকে গেল। বুঝতে পারছেন কি বলছি? তা আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। ধর্মের ভিত্তিতে ভোট চাইলে একটা ভোটও দেবেন না। আমি দেখছিলাম আজকে খবর পেলাম, বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল এ চান্স পেয়েছিল, ওকে বিসিসিআই নাকি রিলিজ করে দিতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, এই ধরনের মর্মে। ভালো কথা, আমি এতে যে দেশ যদি আমাদের সাথে শত্রুতা করে তাহলে সে দেশের প্লেয়ারকে কেন খেলবে? যদিও প্রশ্নের শত্রুতা কি করেছে না করেছে অনেক বিতর্ক আছে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। একটা প্লেয়ারকে ছেড়ে দিয়েছে ভালো কথা, তাহলে বাকি সব জায়গায় তো সম্পর্ক কাটতে হবে নাকি? হ্যাঁ, প্লেয়ারকে আপনি ছেড়ে দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ভালো কথা, আর বাকি জায়গায় আপনি সম্পর্ক রেখে দিয়েছেন, এটা কেমন করে হবে? ভারতবর্ষ থেকে বাংলাদেশকে ইলেকট্রিক বিক্রি করে। উড়িষ্যার গড্ডা জেলা আছে না, গড্ডা না গুড্ডা, উড়িষ্যা থেকে ইলেকট্রিক যাচ্ছে বাংলাদেশে, উড়িষ্যায় তৈরি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদের ওপর দিয়ে বাংলাদেশকে বিক্রি করছে কে? মোদিজির বন্ধুরা, আদানি। আদানি গ্রুপ কি বিক্রি করছে? ইলেকট্রিক বিক্রি করছে, বিদ্যুৎ বিক্রি করছে। একবারের জন্য অন্ধভক্তরা বলছে না বাংলাদেশকে না ইলেকট্রিক দিয়ে অন্ধকারে তাদেরকে ঢেকে দেবো, এটা বলছে না। যদি কেউ বলে, সকালে বললে সন্ধ্যেবেলা দেখবেন ওর বলা বন্ধ হয়ে যাবে। আমি ইভেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিল বাংলাদেশের চাল পেঁয়াজ সব পাঠাতে আটকে দেবো। আমি তখনও বলেছিলাম চাল পেঁয়াজ আটকালে না খেয়ে মরবে, ঠিক কথা, সাথে সাথে ইলেকট্রিকটা বন্ধ করে দিই না, অন্ধকারে মরে যাবে। কিন্তু চাল পেঁয়াজ নিয়ে কথা বলেছিল, ইলেকট্রিক নিয়ে কথা বলেনি। কারণ চাল পেঁয়াজ কারা করে? গরিব চাষিরা। আর ইলেকট্রিকটা কে বিক্রি করছে? মোদিজির বন্ধু। হয়তো মুখ ফসকে শুভেন্দু অধিকারী একবার বলে ফেললেও যে ইলেকট্রিকটাকেও বন্ধ করে দেবো, দেখবেন তারপরে শুভেন্দু অধিকারীর পথটাই হয়তো কেড়ে নিয়েছে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের বুঝতে হবে, বড় বড় ব্যবসায়ীদের জন্য রাস্তা খুলে রেখেছে মোদিজি। পাকিস্তানকে ইলেকট্রিক বিক্রি করছে কে জানেন? মোদিজির বন্ধু। ওখানে কোনো প্রশ্ন নয়, কিন্তু আমাদের প্রশ্ন তুলতে হবে। তুমি সবজি আটকাবার কথা বলছো, সবজিটা তৈরি করে একজন গরিব কৃষক, তারটা তুমি আটকে দিতে বলছো। আর যে কোটি কোটি টাকা ইনকাম করছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, ইলেকট্রিক বিক্রি করছে, ওটা কেন আটকাচ্ছ না ভাই? আমাদের ধর্মীয় মোড়ককে আটকে রেখে ওরা ব্যবসাটা করে নিচ্ছে। হয়তো আপনার এখানে বলছে সবজি যাবে না, আপনি যাওয়া বন্ধ করে দিলেন, তখন দেখবেন আদানি প্যাকিং করে সবজি পাঠাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। ধর্মের জিগির তুলে ভোট চাইলে ভোট দেবেন না, ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হবে না।